আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনি নিশ্চয়ই আরবি ভাষা শিখতে চাচ্ছেন, তাই আমাদের ভিডিওটিতে ক্লিক করেছেন। আপনাকে আরবি ভাষা শিক্ষা ক্লাসে স্বাগতম। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। চলুন শুরু করা যাক। এক নাম্বারে যে শব্দটি রয়েছে উসাইদুকা, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে আপনাকে সাহায্য করব। আপনাকে কেউ যদি জিজ্ঞাসা করে যে আমাকে একটু সাহায্য করো বা আমার একটু উপকারের দরকার, সেক্ষেত্রে আপনার বলতে হবে উসাইদুকা। এর বাংলা শব্দের অর্থ আপনি তাকে সাহায্য করবেন। এটা বললে সে বুঝবে যে আপনি তাকে সাহায্য করতে চাচ্ছেন। তো বন্ধুরা, উসাইদুকা এর বাংলা শব্দের অর্থ হচ্ছে আপনাকে সাহায্য করব। দুই নম্বরে যে শব্দটি রয়েছে বন্ধুরা, আমাদের স্ক্রিনে এসে গেছে, সেটা হচ্ছে নাসবাহ। এটা হচ্ছে আরবি শব্দ। এর বাংলা শব্দের অর্থ হচ্ছে আমরা সাঁতার কাটব। আপনি যদি সৌদি আরবে কোনো সুইমিং পুলে যান বা কোনো গোসলখানায়, কোনো নদীতে যান, সেক্ষেত্রে আপনার অনুমতি নিতে হবে। সেক্ষেত্রে আপনার অফিস কাউন্টারে গিয়ে বলতে হবে নাসবাহ, অর্থ আমরা সাঁতার কাটব। নাসবা বললে আরবিয়ানরা বুঝতে পারবে যে আপনি সাঁতার কাটতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনাকে অনুমতি দিবে। তো বন্ধুরা, আমরা আবার বলি নাসবাহ, নাসবাহ, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে আমরা সাঁতার কাটব। এর পরবর্তীতে যে শব্দটা রয়েছে বন্ধুরা, আল মানজারু, আল মানজারু, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে দৃশ্য। কোনো প্রকৃতির দৃশ্য, এটা কোনো গ্রামের দৃশ্য হতে পারে, আবার এটা কোনো শহরের দৃশ্য হতে পারে, বা আপনি যেখানে থাকবেন, আপনি যেখানে কাজ করবেন সে আশেপাশের আবহাওয়া, সে আশেপাশের সৌন্দর্য এবং যে দৃশ্যটা আছে, আল মানজারু এর বাংলা শব্দের অর্থ দৃশ্য। আপনি সৌদি আরবে গিয়ে বলতে পারেন, আপনার যদি জায়গাটা ভালো লাগে সেক্ষেত্রে আপনি বলতে পারেন আনা কয়েস আল মানজারু, আমার এই দৃশ্যটা বা আমার এই পরিবেশটা ভালো লাগছে। আনা অর্থ আমি, কয়েস অর্থ ভালো, আল মানজারু অর্থ দৃশ্য। সব মিলিয়ে আপনার বলতে হবে আনা কয়েস আল মানজারু। এর বাংলা শব্দের অর্থ আমার অনেক ভালো লাগছে এখানকার পরিবেশ। সেক্ষেত্রে সৌদি আরবরা অনেক খুশি হবে এবং আপনাকে আরও ভালো ভালো পরিবেশে নিয়ে যাবে, ভালো ভালো কাজ দিবে এবং আপনি ভালো ভালো ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, এর পরবর্তীতে যে শব্দটা রয়েছে আমরা দেখতে পাচ্ছি, সেটা আমরা ঠান্ডা মাথায় চিন্তা করে দেখি বন্ধুরা। তো আল বারআ, এটা হচ্ছে আরবি শব্দ আল বারআ। উচ্চারণটা যখন আপনি ভাষা বলবেন, যখন আপনি আরবিয়ানদের সাথে কথা বলবেন, আপনার এক্সপিরিয়েন্স, আপনার কথার ধরন আরবিয়ানদের মতো হবে, আপনার কথার ধরন ওদের মতো হবে। আপনি শুধু লক্ষ্য করবেন যে ওরা কিভাবে কথা বলে, ওদের এক্সপিরিয়েন্সটা কি, ওদের মুখের ভাষার যে একটা স্পিড, সেটা আপনি লক্ষ্য করবেন। তাহলে ওদের ভাষার সাথে যদি আপনার ভাষাটা মিলে যায়, ওরা আপনাকে ভালোবাসবে, ওরা আপনাকে কাছে টেনে নেবে, ওরা আপনাকে ভালো ভালো কাজ দিবে, ওরা আপনাকে প্রমোশন করে দিবে। এখানে আমাদের স্ক্রিনে যে শব্দটা আছে বন্ধুরা, সেটা যদি আমরা লক্ষ্য করি যে আল বারআ, উচ্চারণটা ঠিক এইরকম হবে আল বারআ। এর বাংলা শব্দের অর্থ সৃষ্টি জগৎ। এর বাংলা শব্দের অর্থ সৃষ্টি জগৎ। আল বারআ, আল বারআ, এর বাংলা শব্দের অর্থ সৃষ্টি জগৎ, সৃষ্টি জগৎ। এর পরবর্তীতে যে শব্দটা রয়েছে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আনা আমা, আনা আমা। বন্ধুরা খুব এক্সপিরিয়েন্স দিয়ে বলতে হবে, আমার সাথে সাথে বলুন এবং উচ্চারণটা আমার সাথে আপনারা মিলান। আনা আমা, আনা আমা, আনা আমা। এটা হচ্ছে আরবি শব্দ এবং আমরা যদি চিন্তা করি যে এর বাংলা শব্দের অর্থ আমি একজন অন্ধ। এখানে আনা বলতে বন্ধুরা আমি বোঝায়, আনা অর্থ আমি এবং আ ময়কার মা, আমা, এটা বলতে একজন অন্ধ বোঝায়। আমরা সব মিলিয়ে বলতে পারি আনা আমা, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে আমি একজন অন্ধ মানুষ। আপনি যদি অন্ধ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার সাহায্য চাইতে হবে সৌদি আরবে। আর আপনারা জানেন যে সৌদি আরবে গিয়ে আপনি যদি সাহায্য চান সেক্ষেত্রে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। ওইখানে সৌদি আরবিয়ানরা ওরা ইসলামিক কান্ট্রি এবং ওরা মানুষকে সাহায্য করে, মানুষকে জাকাত দেয়, মানুষকে উপকার করে, ওদের টাকা পয়সার কোনো অভাব নাই। আপনি যদি ওইখানে সাহায্য চান, যদি আর্থিক কোনো সমস্যা হয় বা আপনি অন্ধ, সেক্ষেত্রে আপনার সবসময় বলতে হবে আনা আমা, আনা আমা, আনা আমা, আমি একজন অন্ধ, আমি একজন অন্ধ, আনা আমা, আমি একজন অন্ধ। সেক্ষেত্রে আরবিয়ানরা বুঝবে যে আপনি অন্ধ এবং আপনাকে সাহায্য করতে হবে। এর পরবর্তীতে যে শব্দটা রয়েছে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি নাজার তুহু, এটা হচ্ছে আরবি শব্দ। নাজার তুহু, নাজার তুহু, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে আমি তা মানত করেছি, আমি তা মানত করেছি। খুব এক্সপিরিয়েন্সের সাথে বলতে হবে বন্ধুরা, নাজার তহু, নাজার তহু, ইয়াল্লা মাফি নাজার তহু, আমি তা মানত করেছি। আনা মাফি মুশকিল, আনা মাফি মুশকিল, আনা কয়েস, আনা নাজার তুহু, মানে আপনি অনেক সমস্যায় আছেন। আনা নাজার তুহু অর্থ আপনি তা মানত করেছেন, অনেক এক্সপিরিয়েন্সের সাথে। বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনারা যদি কয়েকদিন দেখেন, আমাদের সাথে আপনারা যদি কয়েকদিন ক্লাস করেন, আপনিও শিখতে পারবেন। মানুষ ইচ্ছা করলে পারে না এমন কিছু নাই বন্ধুরা। তো মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখবেন বন্ধুরা। এরপরে যে শব্দটি রয়েছে সাবআত আশওয়াতিন, সাবআত আশওয়াতিন, এর বাংলা শব্দের অর্থ সাত চক্কর। সৌদি আরবে সাত চক্কর নামে একটা অ্যারাবিয়ান এরিয়া আছে। তো ওইখানে যদি আপনি যেতে চান সেক্ষেত্রে আপনার লোকেশন ট্র্যাক করতে হবে বা আপনার আশেপাশে কারোর কাছে জানতে হবে যে আপনি সাত চক্কর কিভাবে যাবেন। তো সেক্ষেত্রে আপনার বলতে হবে সাবাত আশাওয়াতিন, সাত চক্কর। সাবআয়াত আশাওয়াতিন এর বাংলা শব্দের অর্থ সাত চক্কর। আপনি আরবিয়ানদের কাছে জিজ্ঞাসা করবেন, আরবিয়ান যে শেখ তাদের কাছে জিজ্ঞাসা করবেন, আনা মাফি মুশকিল সাবআয়াত আশাওয়াতিন। এর বাংলা শব্দের অর্থ আপনি সমস্যায় পড়েছেন, সাত চক্কর কোথায়, আপনি সেখানে যাবেন। তো আপনাকে তারা লোকেশনটি দিয়ে দিবে এবং সাত চক্কর বলে দিবে। বন্ধুরা, সর্বশেষ যে শব্দটি রয়েছে আমাদের সামনে অনেক গুরুত্বপূর্ণ একটি শব্দ, আমরা মনোযোগ সহকারে দেখি। বিআয়াতুন, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দের অর্থ পরিবেশ। পরিবেশ মানে আপনারা তো বোঝেনই যে আমরা যেখানে থাকি তার আশেপাশে গাছপালা, পাখি, পাহাড়, পর্বত, মানুষ, ঘর বাড়ি, রাস্তাঘাট, ব্রিজ, ক্যালভার্ট, এগুলো নিয়েই আমাদের পরিবেশ। তো সৌদি আরবে গিয়ে আপনার যদি পরিবেশে কোনো সমস্যা হয়, আপনার যদি সৌদি আরবের পরিবেশ ভালো না লাগে, সেক্ষেত্রে আপনার বলতে হবে আনা মাফি মুশকিল বিআয়তুন, আমি সমস্যায় পড়েছি এখানকার পরিবেশ নিয়ে। সেখানে গিয়ে আপনার বলতে হবে আনা মাফি মুশকিল, মানে আপনি অনেক সমস্যায় আছেন। বিআয়তুন এই বাংলা শব্দের অর্থ পরিবেশ। তো অনেক এক্সপিরিয়েন্সের সাথে বলতে হবে আনা মাফি মুশকিল বিআয়তুন। এর বাংলা শব্দের অর্থ আপনি অনেক সমস্যায় আছেন ওইখানকার পরিবেশ নিয়ে। সেক্ষেত্রে তারা বুঝবে যে আপনি কি বলতে চাচ্ছেন। তো বন্ধুরা, সর্বশেষ কথা হচ্ছে যে সৌদি আরবে গিয়ে আপনি যদি ভাষা না জানেন আপনার কোনো দাম নাই। ভাষা না জানলে আপনার প্রচুর পরিমাণে কষ্ট হবে, এটা সবাই জানে। তো সেক্ষেত্রে ভাষা অপরিসীম গুরুত্বপূর্ণ, ভাষার ভূমিকা অনেক প্রবাসে। তো অবহেলা না করে আমাদের ভিডিওগুলা মনোযোগ সহকারে দেখেন এবং আমাদের সাথেই থাকুন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।